Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান প্রথম অধ্যায় পরিমাপ অধ্যায়ের MCQ এবং SAQ প্রশ্ন উত্তর Part 2। এর আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম পরিমাপ অধ্যায়ের MCQ। তো তোমরা এখনও যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নাও। তো আজকে আমরা ডিসকাস করব শূন্যস্থান পূরণ, ঠিক বা ভুল নির্বাচন এবং একটি বাক্যে উত্তর দাও। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে তোমরা ভিডিওটি পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো। তো প্রথম প্রশ্ন বলা আছে যে মূল এককগুলি পরস্পরের উপর নির্ভরশীল নয়, ঠিক অথবা ভুল। তো এই উত্তরটা কী হবে? তো বলেছে মূল একক। তো ফার্স্ট আমাদের জানতে হবে যে মূল একক কটা আছে। তো মূল একক বলেছিলাম হচ্ছে কত, 7টি হচ্ছে আমাদের মূল একক আছে। তো এই 7টি যে মূল একক আছে এটা কি পরস্পরের উপর নির্ভরশীল করে? করে না। এরা প্রত্যেকটা হচ্ছে মৌলিক একক, এদের দ্বারা মৌলিক এককের দ্বারা আমরা লব্ধ একক পাই। তো এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে কী হবে, এটা মূল এককগুলি পরস্পরের উপর নির্ভরশীল নয়, এটার উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে সঠিক, অর্থাৎ ট্রু। দ্বিতীয় নম্বর প্রশ্ন, পরিমাপযোগ্য প্রতিটি ভৌত রাশিরই একক আছে। তো উত্তর কী হবে, ঠিক না ভুল? পরিমাপযোগ্য প্রতিটি ভৌত রাশিরই একক আছে। তো এটার যে উত্তর হবে সেটা হচ্ছে ফলস, মিথ্যা। কারণ পরিমাপযোগ্য প্রতিটি ভৌত রাশির একক নেই। তার সবথেকে ভালো উদাহরণ হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব যেটা আছে সেটা হচ্ছে একটি পরিমাপযোগ্য ভৌত রাশি, কিন্তু এর কোনো একক নেই, তাই এই রাশিটাকে আমরা বলে থাকি এককবিহীন ভৌত রাশি। পরবর্তী প্রশ্ন, ভরবেগের এককের মধ্যে তিনটি মূল একক বর্তমান। তো ভরবেগের মাত্রা জানলে আমরা এটার সমাধান করতে পারবো। তো ভরবেগের মাত্রা কত হয়? ভরবেগের যদি মাত্রা বলে সেটা হচ্ছে ভর গুণিত বেগের মাত্রা। ভরের মাত্রা কী হয় এম, আর বেগের মাত্রা LT -1। তো এখানে কতগুলো ভৌত রাশি দেখতে পাচ্ছি? ফার্স্টে এম, এম মানে কি বস্তুর ভর, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, আর টি মানে হচ্ছে সময়। তো কতগুলো একক দেখতে পাচ্ছি? তিনটে। তো এটার সঠিক উত্তর কী হয়ে যাবে? ঠিক। পরবর্তী প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ করা, এটাও কী হবে? সত্য। সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ভরকে পরিমাপ করা হয়, আর স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ওজনকে পরিমাপ করা হয়। 5 নম্বর প্রশ্ন, মাত্রাহীন রাশি মাত্রই সেটি এককবিহীন রাশি। মানে বলতে চাইছে যে যার মাত্রা নেই তার এককও নেই। তো এটার উত্তর কী হয়ে যাবে? মিথ্যা।
যেমন হচ্ছে আমরা যে কোণ পরিমাপ করি রেডিয়ান, তো রেডিয়ান কি একটি একক, কিন্তু এর কোনো মাত্রা নেই, তার মানে কি মাত্রাহীন রাশি মাত্রই সেটা এককবিহীন রাশি এমন কোনো কথা নেই, তাই এটা মিথ্যা হয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন, মাইক্রন এককে নক্ষত্রদের মধ্যে পারস্পরিক দূরত্বকে পরিমাপ করা হয়। এটাও যেটা হবে সেটা হচ্ছে মিথ্যা হবে। কেন মিথ্যা হবে? কারণ মাইক্রন হচ্ছে খুবই ক্ষুদ্রতম একক, আর নক্ষত্রদের মধ্যে দূরত্ব কি অনেক বেশি থাকে, তাই ওই ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি মেনলি আলোকবর্ষ, এছাড়া অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এছাড়া আছে পারসেক। আর দৈর্ঘ্যের মধ্যে সবথেকে বড় একক কোনটি ছিল? পারসেক। এক পারসেক সমান কত ছিল মনে আছে? এক পারসেক সমান কত আলোকবর্ষ ছিল? এক পারসেক সমান ছিল হচ্ছে 3.26 লাইট ইয়ার। পরবর্তী শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক কি? সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক কী ছিল? সিজিএস পদ্ধতিতে দুটো পদ্ধতিতে একক আছে ঘনত্বের, তো ঘনত্বের একক দুটো হয়, একটা হচ্ছে metre KG per metre cube, কারণ ঘনত্ব সমান কি ভর বাই আয়তন, তো ভরের একক কি কেজি, আর আয়তনের একক কি মিটার কিউ। কিন্তু এখানে জানতে চেয়েছে আমাদের সিজিএস এককে, সিজিএস এককে যেটা হবে সেটা কী হবে? কেজির জায়গায় কী চলে আসবে? গ্রাম, আর মিটারের জায়গায় কী চলে আসবে? Semi cube. তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে গ্রাম পার সেমি কিউ। তাহলে এটা দেখলাম হচ্ছে গ্রাম পার সেমি কিউ। আর যদি এসআই পদ্ধতিতে বলে তাহলে কেজি পার মিটার কিউ। 2 নম্বর প্রশ্ন, ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা জলের ঘনত্ব সর্বোচ্চ। এটা এর আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছি, কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হবে? 4। 3 নম্বর প্রশ্ন, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার চেয়েছে? তো এটা ডাইরেক্ট মানটা মনে রাখবে 9.46 into 10 to the power 15 kilometre. Okay, 9.46 10 to power 15 kilometre. 4 নম্বর প্রশ্ন চেয়েছে আয়তনের একক কী? তো আয়তনের একক যদি এসআই পদ্ধতিতে বলে মিটার কিউ হয়ে যাবে, আর যদি সিজিএস পদ্ধতিতে বলে সেটা হচ্ছে সেমি কিউ। 5 নম্বর প্রশ্ন, এসআইতে মৌলিক এককের সংখ্যা কত? তো এসআইতে মৌলিক এককের সংখ্যা কত? 7। পারসেক হলো ড্যাশ পরিমাপের একক, তো পারসেক কী পরিমাপের একক? দৈর্ঘ্য, আর দৈর্ঘ্যের এটা সবথেকে বড় একক, এই জিনিসটা মনে রাখবে, দৈর্ঘ্যের সবথেকে কি বড় একক হয়েছে। নেক্সট, বলেছে মিলিয়ে লেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলেছে। তো তোমরা ভিডিওটি পজ করে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। তো আশা করি তোমরা উত্তর দিয়েছো। তো চলো দেখা যাক সঠিক উত্তর কোনগুলো হয়। ফার্স্টে বলেছে কল থেকে জল পড়ার হার নির্ণয়। 2 নম্বর বলেছে অনিয়মিত আকারের বস্তুর আয়তন নির্ণয়। 3 নম্বর অসম আকৃতির পাত্রের ক্ষেত্রফল নির্ণয় আর বক্ররেখার দৈর্ঘ্য নির্ণয়। তো আমরা যদি বলি কল থেকে জল পড়ার হার নির্ণয়, এটা আমরা কোনটার সাহায্যে পরিমাপ করি? বি এর সাহায্যে, আয়তন মাপক চোঙ ও স্টপ ওয়াচ। তাহলে একের সাথে কোনটা হবে? একের সাথে হচ্ছে বি। নেক্সট, অনিয়মিত আকারের বস্তুর আয়তন, অনিয়মিত আকারের বস্তুর আয়তন আমরা কিসের সাহায্যে পরিমাপ করি? আয়তন মাপক চোঙ, অর্থাৎ দুইয়েরটা কী হবে? সি। 3 নম্বর অসম আকৃতির পাত্রের ক্ষেত্রফল, অসম আকৃতির পাত্রের ক্ষেত্রফল আমরা কিসের সাহায্যে নির্ণয় করি? গ্রাফ পেপারের সাহায্যে। তো তিনেরটা কী হয়ে যাবে? এ। আরেকটা বলেছে 4 বক্ররেখার দৈর্ঘ্য, তাহলে বক্ররেখার দৈর্ঘ্য কোনটা? এইটা, স্কেল ও সুতার সাহায্যে। তাহলে এখানে সঠিক উত্তর যেটা একেরটা বি, দুইয়েরটা সি, তিনেরটা এ আর চারেরটা ডি। তো তোমরা যারা নবম শ্রেণীর নোটস, সাজেশান, এছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র, এছাড়া বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক মক টেস্ট পেতে চাও, তাহলে আমাদের Website www.infoeducation.com তোমরা ভিজিট করতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram এ জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এরপরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে প্রধান পার্থক্য কি? একটি উদাহরণ দাও। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো উত্তর কী আছে? স্কেলার রাশির মান আছে কিন্তু ভেক্টর রাশিরও মান আছে। 2 নম্বর, স্কেলার রাশির দিক নেই কিন্তু ভেক্টর রাশির দিক আছে। 3 নম্বর, স্কেলার ভেক্টর বীজগণিতের সূত্র মেনে চলে না কিন্তু উপর দিকে ভেক্টর রাশি ভেক্টর বীজগণিতিক সূত্র মেনে চলে। উদাহরণ কী হবে স্কেলার রাশির? ভর, আয়তন, ক্ষেত্রফল, শক্তি স্কেলার রাশি, অন্যদিকে বল, ভরবেগ, টর্ক ইত্যাদি হলো ভেক্টর রাশি। 2 নম্বর প্রশ্ন, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতি বছরের পরীক্ষাতে আসে, যে ভালো তুলাযন্ত্রের সুবেদিতার শর্তগুলি লেখো। তো উত্তর, যে তুলাযন্ত্র ভরের সামান্য পার্থক্য মাপতে পারে সেই তুলাযন্ত্রকে বলা হয় যন্ত্রের সুবেদী। আর তুলাযন্ত্রের সুবেদীর শর্ত হলো বাহুটিকে দীর্ঘ হতে হবে, অর্থাৎ বড় হতে হবে, দণ্ডটি প্রচুর হালকা হবে। 3 নম্বর, দণ্ডের ভারকেন্দ্র আলম্বের যতটা সম্ভব কাছাকাছি থাকা প্রয়োজন এবং 4 নম্বর, সৌপ্তিক দৈর্ঘ্য বড় হওয়া দরকার। 3 নম্বর প্রশ্ন, লব্ধ একক কাকে বলে উদাহরণ দাও। যেসব একক এক বা একাধিক মৌলিক বা প্রাথমিক একক দিয়ে গঠিত তাদেরকে লব্ধ একক বলে, যেমন ক্ষেত্রফল, আয়তন, ক্ষমতা, শক্তি, পীড়ন, কারণ এগুলো এক বা একাধিক মৌলিক একক দিয়ে গঠিত। আর মৌলিক একক কতগুলো আছে? 7টি, তাই তো? তো তোমরা কমেন্ট বক্সে লিখে জানো মৌলিক একক 7টির নাম কি, অবশ্যই লিখে জানাবে। 4 নম্বর প্রশ্ন, লিটারের সংজ্ঞায় 4 ডিগ্রি উষ্ণতার উল্লেখ থাকার কারণ আলোচনা করো।
তো আমরা জানি জলের ঘনত্ব হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কী হয়, বেশি হয়। আর এই উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তনকে 1 লিটার ধরা হয়, কারণ ওই উষ্ণতায় জলের ঘনত্ব সবথেকে কমে যায়, ফলে 1 কেজি জলের আয়তন 1 লিটারের থেকে বেশি হয়, তাই নির্দিষ্ট আয়তন বোঝাতে লিটারের সঙ্গে 4 ডিগ্রি উষ্ণতা ব্যবহার করা হয়। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 5 নম্বর, তুলা যন্ত্রকে কাঁচের বাক্সে রাখা হয় কেন? কারণ যাতে পরিমাপ করার সময় বাইরে থেকে বাতাস প্রবেশ করে পরিমাপের সমস্যা না সৃষ্টি করে। কারণ তুলা যন্ত্রে প্রচুর মিলিগ্রামের কাছাকাছি ব্যাটারি থাকে, মানে সরি ব্যাটারি বলছি, বাটখারা থাকে। তো ওই ক্ষেত্রে যদি বাতাস প্রবেশ করে ওই মিলিগ্রামের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করতে পারে, সেই জন্য এগুলোকে কাঁচের বাক্সে মেলে রাখা হয়। এছাড়া বলেছে তুলা যন্ত্রের মধ্যে ধুলোবালি প্রবেশ করতে না পারে, তার জন্য ব্যবহার করা হয়। 6 নম্বর প্রশ্ন, ওজন বাক্সকে বাটখারাগুলিকে যদি 5:3:2 অনুপাতে রাখা হতো তাহলে কী হতো, মেনলি কী অসুবিধা হতো? তো সেক্ষেত্রে মেনলি অসুবিধা হতো যেটা, সেটা হচ্ছে পরিমাপের ক্ষেত্রে অসুবিধা হতো। তো সেই জন্য সঠিক অনুপাত কোনটা রাখা হয়? 5:2:2:1। 5 নম্বর একটা অঙ্ক দিয়েছে, কী অঙ্কটা আছে? 5 কিগ্রা লোহার টুকরোর আয়তন 600 ঘন সেমি হলে লোহার ঘনত্ব কত? তো আমরা জানি ঘনত্ব সমান কী হয়? ভর বাই আয়তন। তো এখানে যদি লক্ষ্য করো 5 কিগ্রা ঘন সেমি দুটো কি, একটা এসআই এককে আছে তো একটা সিজিএস এককে আছে। তো আমরা যে কোনো একটাকে কনভার্ট করব। তো 5 কিগ্রাটাকেই কনভার্ট করছি। তো 5 কেজি মানে কি লিখতে পারি আমরা? কত গ্রাম? 5 কেজি মানে 1 গ্রাম মানে 1000 কেজি এই গ্রাম হয়। তো 5 কেজি মানে 5000 গ্রাম। তো আমরা কত পেলাম? 5000 গ্রাম। আর 600 ঘন সেমি, তো ঘনত্ব সমান তাহলে কত হবে? ভর বাই আয়তন। তো ভর মানে কত? 5000, আর আয়তনটা কত? 600। তো দুটো জিরোর সাথে দুটো জিরো ক্যান্সেল হয়ে যাবে, তাহলে পেলাম কত? 50/6। এটাকে যদি এক্স্যাক্টলি হিসাব করি 6 8 48, 2, প্রায় কত আসছে? 8.33 সামথিং। তো এত, তাহলে সঠিক উত্তর কত হবে? 8.33। আর ঘনত্বের একক আমরা এটা কিসে এককে বার করেছি? সিজিএস, তো গ্রাম পার সেমি কিউব। 8 নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে মাছের ওজন 1500 গ্রাম হলে এসআই পদ্ধতিতে কত হবে? তো একটু আগেই বললাম 1 কেজি মানে 1000 গ্রাম হয়, তাহলে উল্টো দিকে কী হবে? 1 গ্রাম মানে 1/1000 কেজি, তো এটাকে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 1.5 কেজি। 9 নম্বর প্রশ্ন, দীপন প্রাবল্যের এসআই একক কি? ক্যান্ডেলা। আর দীপন প্রাবল্য কি? 7টি মৌলিক এককের মধ্যে একটি মৌলিক একক। 10 নম্বর, ওজনের রাশিমালা কি? ওজনের রাশিমালা চিহ্নিত লেখো। তো ওজনকে যেটা মেনলি আমরা ডব্লিউ দিয়ে প্রকাশ করি, আর ডব্লিউ ইকুয়াল টু যেটা হয় সেটা হচ্ছে এম ইন্টু জি হয়। তার রাশিমালা এম মানে বস্তুর ভর আর জি মানে অভিকর্ষজ ত্বরণ, এটাই রাশিমালা। 11 নম্বর প্রশ্ন, বিকৃতির কোনো একক নেই, সত্য বা মিথ্যা লেখো। এটা হচ্ছে সত্য, বিকৃতির কোনো একক নেই, কারণ বিকৃতির সমান যেটা হয় সেটা হচ্ছে দৈর্ঘ্য বাই দৈর্ঘ্য, মানে উপরেও দৈর্ঘ্য নিচেও দৈর্ঘ্য, তাই দৈর্ঘ্যের একক কি? মিটার, আর নিচেও দৈর্ঘ্য যেহেতু তাহলে মিটার, দুটো ক্যান্সেল আউট হয়ে গিয়ে কোনো একক পায় না, তো এটাকে এককবিহীন রাশি। 12 নম্বর প্রশ্ন এটাই দিয়েছে যে এককবিহীন ভৌত রাশি কাকে বলে? যেসব ভৌত রাশি দুটো সমাজাত রাশির অনুপাত, যেমন তার উদাহরণ বললাম বিকৃতি, যেমন এখানে উদাহরণ কী দেওয়া আছে? মৌলের পারমাণবিক ভর, কারণ পারমাণবিক ভর সমান মৌলের একটি পরমাণুর ভর এবং একটি হাইড্রোজেন পরমাণুর ভর, তাহলে উপরেও ভর নিচেতেও ভর, তাই দুটো ক্যান্সেল আউট হয়ে গিয়ে একক আমরা 1 পাই, তাই এই রাশিটাকে বলে এককবিহীন ভৌত রাশি। 13 নম্বর প্রশ্ন, একটি মাত্রাহীন ভৌত রাশি উদাহরণ দাও যার মাত্রা নেই, যেমন বললাম ঘনকোণ, ঘনকোণের মাত্রা নেই কিন্তু একক আছে, যেটাকে কী দিয়ে প্রকাশ করি সেটা হচ্ছে রেডিয়ান, বা যেটা তোমরা পাই বলেও চেনো। 14 নম্বর প্রশ্ন, প্রোটনের ভর কত? এর অনেকবার বলেছি, প্রোটনের ভর হচ্ছে 1.6 into 10⁻²৭। এখানে যেটা আছে এটা এক্স্যাক্টলি হবে 10 টু the minus পাওয়ারে হবে এটা 27। ওকে, নেক্সট, নিউটনের ভর কত? 1.67 10⁻²৭। আর বলেও ছিলাম নিউট্রনের ভর স্লাইটলি বেশি প্রোটনের ভরের থেকে। এখানে মনে রাখা দরকার যে নিউটনের ভর একটু বেশি প্রোটনের ভরের চেয়ে। 16 নম্বর প্রশ্ন, মেট্রোনেম কি? এটি এক ধরনের ঘড়ি যা প্রধানত উপগ্রহ উৎক্ষেপণকালে সময়কে নির্ভুলভাবে মাপার জন্য ব্যবহার করা হয়। 17 নম্বর প্রশ্ন, সেকেন্ডের আধুনিক সংজ্ঞায় কোন পরমাণুর উল্লেখ থাকে? তো এটা হচ্ছে সিজিয়াম পরমাণু। আর সিজিয়ামে তোমরা সংকেত বলতে পারো, সিজিয়ামের সংকেত কি? C S, capital C small S. একটি মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত ভৌত রাশির উদাহরণ দাও। তো ঘনকোণ এবং কোণ। 19 নম্বর প্রশ্ন বলেছে যে 37.36 গ্রাম ভর পরিমাপের জন্য ন্যূনতম কতগুলি বাটখারা প্রয়োজন? আমরা জানি ওজন বাক্সকে বাটখারাগুলিকে কত অনুপাতে রাখা হয়? 5:2:2:1 অনুপাতে। তাই আমাদেরকে ওই হিসাব ধরে এটাকে হিসাব করতে হবে। তো সেক্ষেত্রে 30, 5 আর 2, এবং এখানে হচ্ছে 30, 5, 1। দেখো এখান থেকে 5 নিয়েছি, এখান থেকে 1 নিয়েছি, এইভাবে। অর্থাৎ আমাদেরকে ন্যূনতম কতগুলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এক্ষেত্রে আমাদেরকে 6টা গোল বাটখারা ব্যবহার করতে হবে।
20 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে উষ্ণতার একক কী? তো এসআই পদ্ধতিতে উষ্ণতার একক হচ্ছে কেলভিন, আর যদি বলে সিজিএস পদ্ধতিতে সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড। 21 নম্বর প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের ওজন বাস্কে বাটখারাগুলির ওজন কোন অনুপাতে থাকে? তো 5:2:2:1, আর এই অনুপাতে রাখা হয় কারণ যাতে পরিমাপের সুবিধা হয়। 22 নম্বর প্রশ্ন, 1 AMU সমান কত কেজি? তো 1 AMUকে অনেক সময় ইউ দিয়েও লেখা হয়, তো এটার মান যেটা হচ্ছে সেটা প্রোটনের ভরের সমান হয়, সেটা হচ্ছে 10⁻²৭ কেজি। এখানে যেটা আছে সেটা -27 কেজি হবে পাওয়ারে, তার সাথে 1.66। তো এই ছিল তোমাদের প্রশ্ন উত্তর। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর এর আগের পার্ট যারা দেখোনি এখনও তারা অবশ্যই এর আগের পার্টটা দেখো, কারণ ওখানে খুবই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর আমরা আলোচনা করেছি। তো তোমরা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে। ধন্যবাদ।